প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের দেখার জন্য। আমাদের দেশে এই সমস্ত চাষ অনেক জায়গায় হয় না, সেটা হলো কচু চাষ। এবং এখান থেকে লতি হয়, যে লতি দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন সুস্বাদু মাছ দিয়ে রান্না করা হয়। এবং এই জায়গাটিকে কোন জায়গায় যদি কমেন্ট করে জানাবেন এবং লাইক দিবেন, শেয়ার দিবেন এবং কোন জায়গাটা এটা বলবেন। আমি অনেকদিন পর আসলাম এখানে, আমার জানা মতো মনে হয় প্রথম আসলাম।